ওতে বড় এক হাতে পাঞ্জাবি ধরে ঈদগার মাঠে যাচ্ছে, মানে ছেলেদের মুসলমানি দিলি দেখেননি, লুঙ্গি ধরে চলে, এমন পাঞ্জাবি পরেছে, এক হাতে ধরে ঈদগার মাঠে গিয়ে ফাঁস কাতারে বুক পুইলে বসে, একটাও রোজা করে। এরম হারামি আছে না নেই? কথা বলে না। আমি নবীর মেম্বারে বসে বলছি, বাবু আমি উদুম ওয়াজ করব না, ভালো করে শোনেন। আপনার এই বানগোদা গ্রামে আপনার বোনের বিয়ে হচ্ছে, খুব গুরুত্ব, গ্রামে 50টা লোকের দাওয়াত দিয়েছে, কজন? তার ভিতরে আমাকে দাওয়াত দেন। আমি যদি বিনা দাওয়াতে আপনার বোনের বিয়েতে বিসমিল্লাহ বলে চালাই, আচ্ছা আমার মতো নির্লজ্জ বেহায়া জালি মাল আর গ্রামে আস কেন? আর আমাকে তো দাওয়াত দেন, আপনি 50টা লোকের দাওয়াত দিয়েছে, 50 জনের মতো অ্যারেঞ্জমেন্ট করেছে। আমি যদি বিনা দাওয়াতে খাই, তার মানে আমি কারোর না কারোর হক মেরে খাচ্ছি। আর আমার কথা বুঝছো না বুঝছো? কারোর হক মেরে খাচ্ছি। এবার বলো, চন্দনেশ্বর এই বানগোদার মুসলমানের ছানা বলতে তোমাদের হবে ঈদের নামাজ কার জন্য? মালগুলো চুপ তো আজকে বলবে তো, ঈদের নামাজ কার জন্য? রোজাদারের জন্য। তুই তো রোজা কর, তুই তো রোজা করিনি। তোর ফুলো মতো বউটা, কচি মতো বউটা, শরীর যাতে না টোপ খেয়ে যায়, রমজান মাসে দু টাইম রান্না করে হারাম মাল খেয়ে, তোর মতো চিটিং বাজ, তোর মতো হারাম খোর, তোর মতো মোনাফেক ঈদগার মাঠে গেলি কি করে? রসুলুল্লাহ বলে যাচ্ছেন যে রমজানের রোজা রাখলো না সে যেন আমার ঈদগার মাঠে না। তা তুই তো রোজা করি, তোর মতো চিটিং বাজ কি করে গেলি? তার মানে তুই মোনাফেক,
খোদার কসম, বানগোদার মুসলমানের বাচ্চারা, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি এই বানগোদার মাটিতে দাঁড়িয়ে I this challenge, Tabligh করো, ফুরফুরা করো, দেওবন্দ করো, হেজবুল্লাহ করো, আহলে হাদিস করো, জামাত ইসলামী করো, সিপিএম করো, কংগ্রেস করো, তৃণমূল করো, আইএসএফ করো, I this challenge, যার ভিতরে নামাজ নাই ওর ঈমান নাই।
ওয়াজ বুঝতে পেরেছেন না? আরেকবার বলবো, যে যা দল করো, পার্টি করো, সিলসিলা করো, বাচ্চা হও, বুড়ো হও, যুবক হও, বুড়ো হও, নারী হও আর বুড়ি হও,
যার ভিতরে নামাজ নাই ওর ঈমান
নাই। নবী বলে যাচ্ছে,
বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে? খোদার কসম, রসুল বলে যাচ্ছে, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল।
নরেন্দ্র মোদীর দোষ দিয়ে কোনো লাভ আছে? নামাজ পড়া ফরজ অভিষেক ব্যানার্জির জন্য না আমার জন্য? আরে নামাজ পড়া ফরজ মমতা ব্যানার্জির জন্য নামাজ, আমি মুসলমান, নামাজ পড়া ফরজ আমার জন্য। আমরা যেরাম কুকুর, আল্লাহ নরেন্দ্র মোদীর মতো মুগুর আমাদের ওপর পেইতেছে। খোদার কসম, নবী বলে যাচ্ছেন,
মান তারাকা সলাতা ফাকাদ হাদামাদ্দিন, যারা আমার নামাজ ছেড়ে দিল ওরা আমার দিনটা ধ্বংস করে দিল।
দিনের ক্ষতি শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ দিনের ক্ষতি করছে?
কেন আমার আপনার মতো মুসলিম নামের মুনাফেকের বাচ্চারা।
ঠিক বলছি? নবী বলেন নাই
জামাত দিন ধ্বংস করবে
বিজেপিরা। নবী বলে যাচ্ছে,
যারা নামাজ ছেড়ে দেবে ওরা আমার দিনটা ধ্বংস করে দেবে। তাহলে নামাজ পড়া ফরজ
আমাদের জন্য।
দিনে পাঁচবার, আমরা দিনে পাঁচবার নিজের হাতে ইসলামের ক্ষতি করছি না করি নাই?
কথা খারাপ লাগছে এ বাবু, কথা খারাপ লাগছে। তাহলে নিজের হাতে ইসলামের ক্ষতি করছি না করি? আচ্ছা, আপনারা জ্ঞানী মানুষ, একটা কথা বুঝে উত্তর দেন। আজান হলি পালাই কে? আরে আজান শুনে পালাই কে? আরেকবার বলো। শয়তান। শয়তান বলবে জান্নাতের বাগানে, একটু ভদ্র ভাষায় বলো, মিস্টার ইবলিস। আজান শুনে পালাই কে? মিস্টার ইবলিস। আমি ওয়াজ কোথায় নিয়ে যাচ্ছি এরা বুঝতে পারে, চোখ নীল হয়ে যাবে। আজান শুনে পালাই কে? ইবলিস,
শয়তান।
বানগোদা জুমা মসজিদে আসরের আজান হচ্ছে, আর বানগোদার জহির আলী জামার বোতাম খুলে মসজিদের পাশে মসজিদের দিকে পথ করে সোজা গিয়ে বাজারে বসে চা খাচ্ছে। এ শালাকে আর আপনারাই তো ফতোয়া দিলেন আজান শুনে পালাই কে? শয়তান। তাই এ আজান শুনে বাজারে পালাচ্ছে। শুধু শয়তান নয়, শয়তানের ভাইরা ভাই। আরে মসজিদে আজান হচ্ছে, আমি কচি মতো বউটার গলা জড়িয়ে শুয়ে আছি। আমি কে? শয়তানের খালু আব্বা। আর এই কথাগুলো আমি ডাইরেক্ট বলি, এক শ্রেণীর লোকের সহ্য, কিন্তু আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? এই বাবু, আজান সহ্য হয় না কার? কথা বলেন, আজান সহ্য হয় না কার? শয়তানের। আপনাদের মসজিদে এশার আজান হচ্ছে কটা? আইপিএল খেলা শুরু হচ্ছে কটা? দেখেছেন? ওষুধ মাল ওটা ঠিক মুখস্থ আছে। আর 7:30টাতে আইপিএল শুরু হচ্ছে, এখন নারী নেমে শুরু করেছে, খুব চালাচ্ছে, যেই ছয় চালাচ্ছে এ মনে মনে করছে আজকে নারীন কুচবে। আর ওই মুহূর্তে মসজিদি আল্লাহু আকবার বলে ঠেলে উঠে উঠে এ বলতে দেখছি নারীন কটা ম্যাচ খেলতে পারে না, আজকে ধুনতেছে, আজকে চালু করেছে, আর আজান দেওয়ার সময় পায়নি। এ পুরো কাউরার বাচ্চা না। আজান সহ্য হয় না কার? শয়তানের। যে সমস্ত মুসলমানের ছানারা আজানের আওয়াজ,
আইপিএল খেলার নেশা সহ্য হয় না, এরা কাউরার বাচ্চা,
খ্রিস্টানের বাচ্চা, হারামখোরের বাচ্চা, এরা ইমানদারের বাচ্চা। প্রমাণ নেবে মসজিদে 10 হাত দূরে বাড়ি, পাশে ঘর, মসজিদের একটা ঘর ছেড়ে চার দোকান। 7:30টায় আইপিএল খেলা চালু, 7:45টায় মসজিদে আজান দিচ্ছে। দোকানের লোকেরা বলতে ও জাব্বার চাচা আওয়াজটা বন্ধ করে দাও, আওয়াজটা বন্ধ করে দাও, মানে বুঝতে পেরেছে খেলা চলবে কিন্তু আওয়াজ বন্ধ, খেলা চলবে।
এরা কিসের মুসলমান? এরা কেমন মুসলমান?
এদের জন্য আমেনার লাল তার নবুয়তে।
এবার জিহাদের মাঠ ছেড়ে পালাচ্ছ, একটু ঝড় উঠে তা কি হয়েছে? যারা সামান্য ঝড় উঠলি জলসা থেকে চলে যায়, এরা ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করবে, তাই না? একটু ঝড় হচ্ছে, প্যান্ডেল নড়তেছে, এ জানে এখান থাকার সুর ভালো না, এ মাল উঠে পালাচ্ছে, আর এরা নাকি ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করবে। ওই জন্য আমি বলি না, নরেন্দ্র মোদী ওয়াকফ বিলটা নে, খালি একটু চুলকে দেশ, মোল্লাগা ফেটে গেছে। আমার ভাষা আপনাদের সহ্য হবে? নরেন্দ্র মোদী শুধু একটু চুলকে এদের ফেটে গেছে। কেন বলুন তো? নরেন্দ্র মোদী দোষ দেবে তো লজ্জা লাগে না? মুসলমানের ছানা বলে দাবি করি, কালকের আমার সাথে চলুন, ওয়াকফ বিল তো নাড়া দেশে নরেন্দ্র মোদী কালকে। আর এত দীর্ঘ বছর আমি বাংলার মাটিটা আপনার দেখাতে না পারলে আমার জিভ কেটে নেবে।
অনেক হারামখোরের বাচ্চা, মুসলিম
নামে মোনাফেকের বাচ্চা
মসজিদের জায়গা বিক্রি করে খা,
মাদ্রাসার জায়গা ছেড়ে খাচ্ছে, মসজিদের জায়গা
ভাড়া দিয়ে খাচ্ছে। আমার সাথে কালকে চলো,
করতে পারলে নবীর মেম্বারে বসবো না।
আগে পরের শত্রুর সাথে মোকাবেলা করার আগে ঘরের শত্রু ভয়ঙ্কর হয় না?
আমরা জানি বিজেপি আমাদের প্রকাশ্য শত্রু,
আমরা তার থেকে সাবধানে থাকি। আর যদি কেউ আমার বন্ধু সেজে ছুরি মারে, সেটা ভয়ঙ্কর হয় না?
কথা বলে না।
সোনার বাবাজি, কথা লক্ষ্য রাখো, আপনি আল্লাহকে ভয় করবেন, আল্লাহ আপনার গোটা দুনিয়া আপনার দেখে ভয় পাওয়াবে।
ওয়াজ বন্ধ করে দেবো না চালাবো? কারা কারা পালাবেন হাত তুলুন, যে ঝড় উঠেছে পালাবো। চাচা বলে খুব পানিওয়ালি থাকবো, আর যদি মেয়েদের ফুটবল খেলা হয় শালা বজ্রাঘাত পড়লেও ইনশাল্লাহ থাকবো। একবার তকবীর দেন,
নারে থাকবে। এই আওয়াজ ঝড় বন্ধ হয়,
এ তো ফেরেশতারা শুনতে পায় না, একটু ঝেড়ে মারে নারে তাকবীর, আর একটু চিল্লে বলে নারে তাকবীর।
কসম খোদা, এই যুবক ছেলেরা,
বানগোদার যুব সমাজ, তরুণ সমাজ, নওজোয়ান ব্রিগেড, আমি তোদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, খোদার কসম তাকিয়ে দেখ, খোদার কসম, মদিনার সবুজ গম্বুজের তলা থেকে আমেনার লাল বাংলা তথা ভারতের যুবকদের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। এ আমার বাংলার যুব সমাজ, আজ ভারতে তোদের বড় প্রয়োজন, আজ ইসলামে তোদের বড় দরকার। তোরা মেলা খেলা ফ্রি ফায়ার আইপিএল নিয়ে মেতে আছিস, কসম খোদা তাকিয়ে দেখ, তোরা যে সময় মোবাইলে ফ্রি ফায়ার নিয়ে মেতে আছিস, ঠিক একই সময় ফিলিস্তিনের যুবকেরা কচি কচি ফুলের মতো মাসুম বাচ্চাগুলো রক্ত মাখা দেহ সাদা কাপনের কাপড় পরিয়ে জন্ম দেয়া বাপ কবরে রেখে হাসি মুখে আল্লাহর দিকে তাকিয়ে বলে, হে আরশের মালিক, এই রকম হাজারো বেটা হাজারো বেটি তোর রাস্তায় কুরবান করে দেব, তারপরে তোর পবিত্র ঘর আল আকসা মসজিদকে ছেড়ে দেব না।
এই বানগোদার যুবকেরা, আমি তোদের জাগাতে এসেছি।
খোদার কসম, তোদের হাতে মোবাইল মানায় না, তোদের হাতে আল্লাহর কোরআন মানায়। তোরা আগামী দিনের সালাউদ্দিন আইয়ুবী, তোরা আগামী দিনের আসাদউদ্দিন ওয়াইসি, তোরা আগামী দিনের ফুরফুরার মুজাদ্দিদের জামানের উত্তরসূরি। এই যুবক ছেলেরা, মেলা খেলা ফ্রি ফায়ার আইপিএল ছেড়ে দাও, ফিরে এসো ইসলামের দিকে, কোরআনের দিকে, মসজিদের দিকে। খোদার কসম, তোরা আল্লাহর কাছে মাথা নত কর, গোটা দুনিয়া আল্লাহ তোদের কাছে মাথা
নত করে দেবে।
এই বানগোদা যুব ছেলেরা, তৃণমূল করছো করো, সিপিএম করছো করো, কংগ্রেস করছো করো, আইএসএফ করছো করো, খোদার কসম বেলা শেষে
আমার আল্লাহর দল কর। তোদের যা যা ভালো লাগে, যে যা পার্টি করছিস কর, দিনে 5 বার আমার আল্লাহর পার্টি কর,
সারাদিন 10 বার
তোরা পার্টি অফিসে যা, কিন্তু দিনে 5 বার আমার আল্লাহর পার্টি অফিসে যা।
খোদার কসম, তোদের দুনিয়া রাজনৈতিক পার্টি অফিসে তোর জীবনের সমস্যার সমাধান হবে না।
আর তোরা যদি আমার আল্লাহর পার্টি অফিসে দিনে
5 বার আল্লাহর পঞ্চায়েতে যা, তোর শুধু জীবন নয়,
আখিরাতের সমস্যার সমাধান হবে।
আল্লাহর কোরআন বলছে ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। এই ভাঙড়ের মুসলমানের বাচ্চারা, চন্দনেশ্বরে মুসলমানের ছানারা, ভালো করে শুনে নাও, কোরআন বলছে ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। বানগোদার মুসলমান, তোরা যদি আমি আল্লাহ আমার দল করিস, তোরা যদি আমার পার্টি করিস, তোরা দিনে পাঁচবার আমার পার্টি অফিসে আসিস, আল্লাযী আতআমাহুম মিন জু, তোর রেজেকের জন্য কোন দাড়ি চাচা হারামখোর জব কার্ডের টাকা ছেড়ে খাওয়া নেতার সামনে মাথা নিচু করে দাঁড়াতে হবে না। ওয়া আমানাহুম মিন খাউফ। আর আমি আল্লাহ গ্যারান্টি নিচ্ছি, যে গ্যারান্টি মমতা ব্যানার্জি দেবে না, অভিষেক ব্যানার্জি দেবে না, অধীর চৌধুরী দেবে না, মোহাম্মদ সেলিম দেবে না, সে গ্যারান্টি বিশ্ব সরকার আমার আল্লাহ দিচ্ছেন। ওয়া আমানাহুম মিন খাউফ। আমি আল্লাহ বলছি, তোর জীবন এবং তোর জৈবনের নিরাপত্তা আমি আল্লাহ আমার হাতে। আর একটু জোরে বলো, শর্ত কি? আমার দল কর, আমার পার্টি কর, পাঁচবার আমার পঞ্চায়েতে হয়। আল্লাহর পার্টি অফিস কোনটা? জোরে বলো, আল্লাহর পঞ্চায়েত কোনটা? যাই তো ভাই পদে বাঁশ দিয়েছে, ও প্রধানের কাছে ছুটে, প্রধান দুজনার বাঁধাবে তো। তুই আল্লাহর কাছে ছুটতে পারলি নি? এমালি আমি গরিব মানুষ বলে, আমার ভাই পয়সাওয়ালা বলে আমার উপর এই অত্যাচার করছে, তা আমি পার্টি গেলে আল্লাহ যেতে পারতাম। তুই তো সব থেকে বড় সরকার, তুমি যেদিকে থাকবে গোটা দুনিয়া যদি একদিকে থাকে, আর তুমি যদি আমার সাথে থাকো, জিত। কথা বলে না? আল্লাহ যার সাথে আছে।
তুই প্রধানের কাছে গেলি, ভুলে গেলি মুসলমানের ছানা
নবী জাকারিয়া তাড়া করে, জাকারিয়া নবী দেখতে সামনে একটা বড় গাছ, গাছের মধ্যে জায়গা ফাঁক হয়ে যায়, পিছনটা আমার তাড়া করছে, মেরে দেবে। এখন নবীদের কথা গাছ শোনে, গাছ ফাঁক হয়ে গেল, জাকারিয়া নবী ভিতরে ঢুকে গেল। আর বড়মিয়া যে আমার কোনটা টেনে ধরে আসে, বড়মিয়া মানে বুঝতে পেরেছেন কে? আরে শয়তান গো। জাকারিয়া নবী জামার কোনটা, লোক তো খুঁজতেছে, বলে গেল কোথা, এক চড় মারবো। দেখি ভাই মালটা এর ভিতরেই দেয়, আমি জামা টেনে ধরে। খোদার কসম, যখন আগো কোড়া দিয়ে চেলা করা হচ্ছে, জাকারিয়া নবী মাথায় যখন কোড়াটা পড়েছে, তখন জাকারিয়া, আচ্ছা একটা জ্যান্ত মানুষের মাথায় যদি কোড়াত পড়ে আ বলে ঠেলে উঠবে না?
তখন আল্লাহ বলছে, জাকারিয়া খবরদার,
এসো, এই জাকারিয়া, আমি আল্লাহ তোর প্রতিনিধিত্ব করার জন্য তুই আমার বার্তা নিয়ে গিয়েছিস, তাহলে তুই বিপদে পড়েছিস, সাহায্য চাইবি কার কাছে?
পাঠিয়েছিলাম,
কথা বলে না। আমি তোর পাঠিয়েছি, তাহলে তোর নিরাপত্তা তো আমার হাতে। তুই গাছের কাছে নিরাপত্তা চাইলি, আমি আল্লাহ দেখব তোর গাছ কি করে বাঁচায়। আর দ্বিতীয়বার উহু শব্দ ব্যবহার করবি, নবীর
দপ্তর থেকে নাম কেটে দেব।
আজ মুসলমানের ছানারা সমস্যায় পড়ে মসজিদে যায় না, আল্লাহর ঘরে যায় না, পার্টির কাছে নেতাদের কাছে যায়। হিসেব করে দেখো, ভাই ভাইয়ের 20 বছর অশান্তি চলছে, ভাই বোনের 10 বছর অশান্তি চলছে। ও যদি একবার আল্লাহর কাছে যেত, ওর সমস্যা ওপরে তেপল দেয়, বলি ওপরে তেপল দেয়নি, তা লোক বসবে কি করে? বর্ষার আকাশে বোঝা উচিত ছিল, একটা তেপল অন্তত দিলি লোক ওটা বসত।
এই টেলিফোনটা নেই, ওখানে চাপা দিতে হবে। এই মুহূর্তে খুব জোরে পানি এসছে, বিরাট। এই ভিজে যাচ্ছি গো। আমার রিক্সাটা।